হ্যালো এভরিওয়ান, আমি আপনাদের কৃষ্ণা, আর আপনারা দেখছেন Krishnar Doinondin & Beyond। আর এই দেখুন, ব্যালকনিতে আমার এই গাছটা কেনার পর থেকে এই প্রথম এত বড় একটা ফুল হয়েছে। আর এই গাছে বেশি পরিচর্যা মানে যত্ন বেশি লাগে না জানেন, ঠিকঠাক যদি সূর্যের আলোটা পায় তাহলেই ফুলে ভরে ওঠে। আর আমার ব্যালকনিটা যেহেতু পূর্ব দিকে, তাই সকালের ওই এক সকাল রোদটাই পায়, পুরো দিন রোদটা পায় না। পুরো দিন পেলে হয়তো আরও ভালো ফুল ফুটতো। এই কটা দিন পুজো নিয়ে এতই ব্যস্ত ছিলাম যে ছেলের স্কুলের ভিডিও আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো আজ ওর স্কুলে একটা প্রোগ্রাম আছে আর গার্জেনদেরও একটা মিটিং আছে, তাই আমরা এখন ব্রেকফাস্ট করে নিয়ে ছেলের স্কুলে যাব। আর চলুন আপনাদেরও একবার স্কুলটা দেখিয়ে নিই। আমি যতবার স্কুলে আসি, এই দেখুন এই দুটো গাছ খুব চোখে পড়ে জানেন। আপনাদের আগের ব্লগেও বলেছিলাম যে সারা বছর এই গাছগুলোতে একই রকম ফুল ফোটে। আর এই দেখুন এইটা ওদের খেলার মাঠ, তো এখানেই বাচ্চাদের কিছু গেমস রেখেছে। আর এই জায়গাটাতেই নাকি আমার মেয়ে যেদিন তার স্কেটিং ক্লাস থাকে এখানে স্কেটিং করে, তো ওটাই আমাকে বলছিল। আমরা তো এর আগে এখানে আসিনি কোনো দিন। আর যখন অনেকজন একসাথে করে তখন আমাকে দেখাচ্ছিল ওই দূরে যে বাসগুলো দাঁড়িয়ে আছে, এগুলো সব স্কুলেরই বাস, প্রায় ধরুন 35টা বাস আছে। তো ওই সাইডগুলোতেও তখন ওরা স্কেটিং করতে যায়। তো চলুন কি কি গেম আছে একবার দেখে নিই। আর এই দেখুন এইটা প্রথমে একটা ওরা খেলছে। তো এত ছোট বাচ্চা ওরা তো পারবেই না, তাই বাচ্চার মায়েরাই খেলে নিচ্ছে এটা জানেন। আর এখানে আমার মেয়ে এসেছে, তার দিদিয়া, সে ওকে হেল্প করে দিচ্ছে। এই দেখুন থ্রোই করতে পারছে না, আর ওর গোল হোলটার মধ্যে ও দেবে কি করে। তো এটা খেলাটা শেষ হয়ে যাওয়ার পর একটা ব্যাচ পেয়েছে, সেটা লেখা ছিল এন। এই দেখুন এই উপরে এখানে ইউরো স্কুল লেখা আছে আর নিচে আছে ইউরো নোভা। এখানে চারটে গেমস আছে, ওই চারটে গেমস খেললেই প্রত্যেকটা গেমসে একটা করে মানে এ পাচ্ছে আর কি ওই ব্যাচগুলো। তো প্রথমে এন হলো, এবার ও আসছে। ও কমপ্লিট, এবার আমরা যাব ভি এর কাছে।
ভিয়ের এখানটায় দেখুন, ছোট বাচ্চা, এতটা মানে বড় এটা দেওয়া ওদের ঠিক হয়নি, তো বুঝতেই পারছে না কোন দিক কোন দিক দিয়ে যাবে। তা দিদিয়া তাকে হেল্প করে দিয়েছে, তার সাথে একটু ওর পাপাও হাত লাগিয়েছে।
তোমাকে দিয়ে দিল স্কুলে কি দিল তোমাকে? এটা V দিয়েছে এটা।
V. আগেরটাও পেন্টিং দিয়েছে, জানি না আবার।
মিলেছে? কি কি মিলেছে বলো, কি কি পেয়েছো বলো?
N O V.
NOV, চলো।
Which one you want? Frog, butterfly or dog?
Doggy আছে, butterfly, froggy, flowers,
Which one you want? Doggy.
Doggy.
আচ্ছা নাও।
আরো ইজিটা তুলে নিল।
হ্যাঁ, ওই একটা কালার দিয়ে পুরোটা করে দিল।
তুলে নাও, তুলি তুলে নাও।
Done?
I finished. Oh, we have to draw the doggy's name.
You finish? Eyes? Okay.
White.
এখানে দেখো, এখানে দেখো, এখানে নয়।
Dog name.
এমন করে ধরে আছে আমি। Doggy.
তো যাই হোক, এখানে তো ড্রয়িং কমপ্লিট হওয়ার আগেই ব্যাচ মিলে গিয়েছে।
Why is not two letters?
Which one?
Letter.
Letters to colour.
তোমার নোভা করে দিল। উঠাও ঘাটটা, উঠাও ঘাটটা, উঠাও পাপা।
Head, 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 ঘাড় বললে বুঝবে, দেখেছো? কি এবার দেখি।
বড় জনের জন্য রং করছে।
ইয়ে এ পাপা। আর এই দেখুন, এই জায়গাটাতেই ওপরে গার্জেনদের সব গার্জেনরা বসেছে আর কি। কোনো এক ম্যাম স্কুলের সম্বন্ধে সব কিছু বলছে। তো এর ভেতরেও প্রচুর জায়গা আছে বাচ্চাদের এন্টারটেনমেন্টের জন্য।
Now, this is dry or wet? Wet, dry or wet? It is very dry, right?
Wet. Leaves are on, leaves are there in water, no? So it's wet. Okay? You are feeling wet. Yes? Good job. Yes. Come on. Did you enjoy? Both of you? Huh?
Is this salty or sweet?
He told something he told. Ah, what did you told? I heard sweet. You were saying sweet.
Sweet. It is salty or sweet?
Not like that.
Sweet. Wow.
Sweet. I will also taste. Ah, yes, yes, please. I will take photo. Come. You will do here?
Is it
It's okay, they will also have fun. Teachers are also very frank, bubbly, and fun.
See, look here, I will do. Is it sour or bitter? It is sour. This is sour. Children, look here. I'm also doing. Good. Very good. High five.
আগের ভিডিওটা আমার মেয়ে করেছিল, আমি তখন যাইনি, ওখানে মিটিংয়ের ওখানে বসেছিলাম। তো এবার এখানে এসেছি। এইখানে খেলাটা দেখুন, এখানে সব বাচ্চাদের, ওরা তো এখন খুবই ছোট, ওই জন্য বাচ্চাদের কালার চেনাচ্ছে আর কি। সব একই রকম কালার এখানে দিতে হবে। আর এর উপরে লেখা আছে 11 12, মানে এই ইয়েলো কালারের এগুলো টোটাল 11টা কাউন্ট করে করে লাগাতে হবে। ওই দেখুন উপরে লেখা আছে, দেখেছেন? তো চলুন আমরা এবার নেক্সট গেমে যাই। মানে এইখানে এত সুন্দর ম্যামগুলো এত পরিশ্রম করে এগুলো বানিয়েছে, আমি সেটাই ভাবছি। আর পুরো রুমগুলো কি সুন্দরভাবে ডিজাইন করে করে বাচ্চাদেরকে খুশি করার জন্য অনেক পরিশ্রম করেছে ম্যামগুলো। তো এই যে এখানে দেখুন, কোনো একটা 1 থেকে 10 সংখ্যা কোনো একটা চুজ করতে হবে। আমার ছেলে চুজ করেছে নাম্বার 10, আর এইদিকে আছে ডট, মানে 1 to 10 অবধি ডট করা আছে। 10 না আরও বেশি ছিল, হ্যাঁ 10। তো ও প্রথমে 9 বলেছিল, কাউন্ট করে দেখছে না এটা তো 9, তো নেক্সট পরেরটাই ও দেখলো যে এটাই 10, তো তার সাথে ওটা ম্যাচ করে নিল। আর এখানটাতে একটা ঘন্টি আছে, ঘন্টিটা যতবার সাউন্ড হবে, ধরুন 1 থেকে 5, তো কেউ যদি 3 টিং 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 তিনবার করলো, তখন ওই সাউন্ডটা ও শুনে ওই কাপটা ওর মধ্যে দেবে। এই টাইপের খেলাটা এখানে। তো চলুন এবার আমরা পরের রুমটাতে এসছি। এখানে দেখুন এই দরজার সামনে কত সুন্দর ম্যামরা ডিজাইন করেছে এগুলো সব বানিয়ে, প্রচুর পরিশ্রম করেছে ম্যামরা। এই রুমটাতে এসে দেখলাম এখানে 3টে গেমস আছে টোটাল। এই দেখুন এখানে চেয়ারের একটা আছে, এখানে একটা আছে, আর একটা টেবিলে আছে। তো এইগুলো হচ্ছে ছেলে ঠিকঠাক জানে না, তা দিদিয়াই তাকে একটু হেল্প করে দিচ্ছে। যেটা যেখানে লেখা আছে সেই অনুযায়ী ওই বোল মতোগুলো রাখতে হবে। এইটা যেমন ধরুন আন্ডা লেখা ছিল, ওই জন্য তলায় রাখা হলো। এই টাইপের এই খেলাটাও ভালো।
তো সব মিলিয়ে আজ আমার ছেলে খুব আনন্দ করছে। এই দেখুন, সে যে কোথায় রাখবে কি করবে খুঁজে পাচ্ছে না, তো পাশেই ম্যাম হেল্প করে দিচ্ছে। এটা ছিল বিহাইন্ড, পিছনে। আর একটা লাস্ট ওয়ান আছে। আর এটাই ওদের ক্লাস ম্যাম, কার্তিকা ম্যাম। দেখুন নেক্সট এই একটা খেলা আছে। এখানে যে চৌকো মতো যে স্কোয়ার শেপ আছে ওখানে লেখা ছিল বিভিন্ন রকমের, যেমন ধরুন আগ, আট, ওই লাস্ট দুটো লেটার দেওয়া ছিল। ওইগুলোর মধ্যে যেটা, যেরকম আমরা ওই ধরুন এ খেলি না, ওই লুডো খেলি, ওই টাইপের, ওটা ফেলে দিয়েছে। ফেলার পরে এই যে আমার ছেলের উপরটাই ছিল ইউটি, তো ইউটি দিয়ে কী কী হয় সেগুলো দিয়ে ওকে ওটা ম্যাচ করতে হবে। তো এই খেলাটাও খুব মজার ছিল। তো চলুন আমরা এবার নেক্সট গেমে যাই। এই দেখুন, এখানে এই সার্কেলটার মধ্যে কিছু ডল রাখা আছে আর তার সাইডে সাইডে এ থেকে এফ পর্যন্ত দেওয়া আছে। এখানে যে লেটারগুলো ফার্স্ট, মানে ফার্স্ট লেটার যেগুলো যেগুলো আছে তার সাথে সেটা ম্যাচ করতে হবে। এ ফর অ্যাপেল, আর এই যে এখানে ধরুন বি ফর বল, একটা বলের জায়গায় বি, বি এর জায়গায় বলটা রেখেছে, আর তারপর সি এর জায়গায় ক্যাপ। আরেকটা ব্যাপার হয়েছে এখানে এফ ফর ফ্যান, ওই যে খেলনা ফ্যানগুলো হয় না প্লাস্টিকের, ওই নিয়ে দুটো বাচ্চার মধ্যে ঝামেলা, কে নেবে ফ্যানটা। আর এই দেখুন, ওই যে বাচ্চাটা ফ্যান ধরেছে, ও ফ্যান কিছুতেই দেবে না। এই ম্যাম তাকে অনেক বোঝাচ্ছে ফ্যানটা দেওয়ার জন্য, কিন্তু ছোটো বাচ্চা কি আর করা যাবে বলুন। তো যাই হোক, এই ফর এলিফ্যান্ট হয়েছে, লাস্টে এবার এফটাই বাকি আছে। তো ছেলেটা একটু পরেই মেনে নিয়েছিল, ও ফ্যানটা দিয়ে দিয়েছিল। আর আমার ছেলের আবার কাণ্ড দেখুন, সে একদম পরিপাটি করে গুছিয়ে গুছিয়ে সবকে রাখছে। তো চলুন আমরা এবার পরের গেমে যাই, আর এটাই ছিল ওর লাস্ট গেম। তো এখানে একটা স্যার ছিলেন, তো এই স্যারই হেল্প করছেন অদ্রিতকে।
আজকে আমার ব্লগটা আপনাদের কেমন লাগলো একটু জানাবেন। যদি ভালো লেগে থাকে বন্ধুদের সাথে একটু শেয়ার করবেন আর একটা লাইক দিয়ে আমার পাশে থাকবেন। তো এই জায়গাটাতে আমি ভেবেছিলাম ও পারবে না, দেখুন মোটামুটি আস্তে আস্তে করে পুরোটাই কমপ্লিট করে ফেলেছিল। আজকের মতো খেলা শেষ, এবার বাড়ি যেতে হবে। আর যাওয়ার পথে এই দেখুন ওই ইউরোনোভা লেখা আছে, এখানে ফটো সেশন হচ্ছে, একজন ক্যামেরাম্যানও আছেন। তো উনি এখানে ছবি তুলে হয় না, সাথে সাথে ছবিটা দিয়ে দিচ্ছেন আর কি, 5 মিনিটের মধ্যে ছবিটা বার করে দিচ্ছেন। আর আমরা তুলেছিলাম এই ছবিটা, এই দেখুন। আর তারপরে এখানে একটা ব্যাগ দিয়েছিল, ব্যাগের মধ্যে ছিল ওই একটা ড্রেস, ইউরো লেখা, ইউরো নোভা লেখা একটা ড্রেস ছিল। আর আমরা এখন বাড়ি চলে এসেছি। আর যেহেতু সকাল থেকেই প্রোগ্রাম ছিল, তাই দুপুরে আর রান্না করার সময় হয়নি, বাইরে থেকেই খাবার নিয়ে এসেছিলাম। আর আজকের খাবার তো ছেলে মেয়ের খুবই পছন্দের খাবার। এখানে ছিল এগ ফ্রায়েড রাইস, তার সাথে চিকেনের একটা গ্রেভির আইটেম, আর দুটোতে ছিল নুডলস। দুটো খাবারই ভাই বোনের ভারী পছন্দের। আর এই দেখুন সাইডে একটু করে চিকেনের গ্রেভি আইটেম দেয়া ছিল। আর পছন্দের খাবার পেয়ে মেয়ের মুখের হাসি দেখুন। তো চলুন আজকে আমি আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। আবারও আসবো একটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আজ তাহলে আসি, দেখা হবে আবার একটা নতুন ব্লগে।